এ বাবিন্দা মুখটা দেখাও যে তুমি।
সব কাজ সব কাজ করতে পারবো, কোনো কাজ ছোট না, কোনোদিন না খেয়ে মরবো না ভাই, সব কাজ করবো।
এদিকে ওরে বাবা সাপ ভাই কি কাজ করছে।
আমাদের হাতিগুলোকে নিয়ে যাবে, বাবিনদাকে একটু চার্জ দে।
মধ্যমগ্রাম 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 মধ্যমগ্রাম
এই মধ্যমগ্রামের ভ্যান চলে এখন? হ্যাঁ, আমি মাসিবাড়ি গেলেই ভ্যানে যাই।
মধ্যমগ্রাম মধ্যমগ্রাম দশ, মধ্যমগ্রাম দশ, মধ্যমগ্রাম দশ, মধ্যমগ্রাম দশ।
নমস্কার বন্ধুরা, আমি SUDESHNA। আমি ছোটোখাটো ভিডিও বানাই। পানিহাটি মৎসবতলা ঘাটে আমাদের বন্ধুবান্ধবের গ্রুপটা পানিহাটি গাঙ্গেয় সমিতি নামে পরিচিত। আমাদের এই পানিহাটি গাঙ্গেয় সমিতিতে প্রত্যেক বছর কালী পুজোর আয়োজন করা হয়, আর এই বছর আমাদের কালী পুজো বারোতম বছরে পদার্পণ করেছে। আজকের ভিডিওটাতে তোমাদের আমি দেখাবো আমরা এই পুজোর কটা দিন কীরকম হই হুল্লোড় আনন্দ করে কাটাই। কালী পুজো আমাদের কাছে খুব স্পেশাল, তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা।
One
আমরা এখন
এই মুখ দেখা, মুখ
million view,
আমরা এখন গাঙ্গেয় সমিতির ঠাকুর আনতে যাচ্ছি।
দেখা।
one million view.
এটা রাত্রি দুটোর পর, মানে সরি বারোটার পর আসা, যেহেতু আজকে শনিবার সেই জন্য।
তোর ওই ভিডিওটাই পঞ্চাশ কে হলে তুই বলছিস চিংড়ি মাছের মালাইকারির পিৎজা খাওয়াবি।
পিজা।
দুর্গাপুজো তো বাঙালিদের কাছে শ্রেষ্ঠ পুজোই, কিন্তু এই শ্যামা পুজো আমাদের কাছে এক আলাদা ইমোশন। আজকের ভিডিওটাতে তোমাদের দেখাচ্ছি আমরা কিভাবে ঠাকুর আনতে যাই। এর পরবর্তী ভিডিওগুলোতে থাকবে আমাদের পুরো পুজোর ডিটেলসগুলো। তাহলে চলো দেখতে থাকো আমার সাথে আজকের এই ভিডিওটা। তো আমাদের এখানে মিত্রপাড়া বলে একটা জায়গা আছে, আর আমরা প্রত্যেক বছর ওখানেই ঠাকুর বানাতে দেই।
কোনটা? এটা আমাদের ঠাকুর?
তো এটা ছিল আমাদের এই বছরের মাতৃ প্রতিমা, আর আমরা চলে এসেছিলাম আমাদের ঠাকুর নিতে। তখনও কিন্তু এখানে আরও অন্যান্য ঠাকুরের প্রস্তুতি পর্ব চলছে। শেষ মুহূর্তে ফিনিশিং টাচ দেওয়া হচ্ছিল মাতৃ প্রতিমাগুলোতে।
আরে অসুরটাকে তো শিফট করা হয়েছে।
বলছে ওষুধটাকে শিব করা হয়েছে।
না, আমাকে গঙ্গা নিয়ে যাও। পরে বিকালবেলা আবার বলছিলাম না, এই
এটাই উঠেছে,
কোন জায়গায় তুই শালা আবার গন্ডগোল করে
এটাই উঠেছে, এটাই
শাড়ির কালারটা কি কালারে? অরেঞ্জ হয়েছে নাকি বলতো?
কিছু একটা হয়েছে বুঝলি।
লাল লাল লাল
লাল কোথায়?
রাস কালার, রাস রাস।
বাবাইদা হ্যাটস অফ, বাবাইদা হ্যাটস অফ।
শিবটা বাবাইদার মতন একদম হয়েছে।
বলছে শিবটা বাবাই।
হ্যাঁ, সেদিন তো সবাই মিলে বলছিলিস ঠাকুর বেঁকা বেঁকা,
তুই কি তুই কত একবার ভালো কথা বলছিলি বাবাইদাকে?
ভালোই বলেছি।
হ্যাঁ ওরকমই হয়েছে কিন্তু এবার। ওরকম মূর্তিটা হয়েছে ভাই, একদম জয় মা কালী যদি ওরকমই লাগছে।
এটা সুন্দর ভিডিও।
তোরা রয়েছিস, তোরা কি বলছে আমরা আছি।
জানি না এই মায়ের মূর্তিটা কারা অর্ডার দিয়েছিল, কাদের ঠাকুর ছিল এটা, তবে মায়ের মূর্তিটা আমার অসাধারণ লিখেছে। বিশেষ করে মায়ের চোখ দুটো যেন জীবন্ত পুরো।
গিয়ে সামনে গিয়ে মেহবুবা মেহবুবা গানে নেচে পাঁচশো টাকা কমিয়ে
কার সামনে?
বলছি না, ওদের ওই লোকগুলো নিয়ে চলেছে, ওরা আমরা।
এখানে আমাদের কুলির ব্যবস্থা করা হয়ে গেছিল। তারপরে আমরা আমাদের মায়ের মূর্তি নিয়ে চললাম আমাদের মণ্ডপের দিকে মাকে প্রতিষ্ঠা করার জন্য। সব কিছু রেডি করে এবার আমরা চললাম আমাদের মাকে নিয়ে আমাদের গাঙ্গেয় সমিতির দিকে। প্রতি বছর মাকে নিয়ে যাওয়ার সময় এটাকে সিগনেচার বলা যেতে পারে আমাদের পানিহাটি গাঙ্গেয় সমিতির। আমরা এরকম সবাই বাইক করে আসি আর এরকম হর্ন বাজিয়ে মাকে নিয়ে যেতে থাকি। ঢাক তো থাকেই আমাদের সাথে, কিন্তু তার সাথে সাথে আমরা এরকম হর্ন বাজিয়ে মাকে নিয়ে যেতে থাকি আমাদের সাথে করে।
ঠাকুর আনতে গিয়ে সব বুড়ো হয়ে গেছে, আর হর্ন নেই।
ওই তো দিচ্ছে। সাবাস।
গঙ্গা জল ছিটিয়ে প্রথমে মাকে বসানোর জায়গাটাকে রেডি করে নেওয়া হলো। এরপর প্রত্যেক বছরের মতো কাকিমা এসে আগে মাকে বরণ করে নেয়, তারপরে আমরা মাকে নিয়ে যাই আমাদের মণ্ডপের মধ্যে, যেখানে মাকে প্রতিষ্ঠা করা হবে।
আস্তে আস্তে ঢোকো, আস্তে আস্তে ঢোকো।
বরণ শেষে আমরা মাকে বসালাম আমাদের মণ্ডপে। এটা হচ্ছে আমাদের থিমের মূর্তি, আর এটা ছাড়াও আরেকটা ছোট মূর্তি হয় যেটাতে আমরা প্রত্যেক বছর আসল প্রাণ প্রতিষ্ঠা করে থাকি, পুজোটা করে থাকি। পুরো প্যান্ডেলের কাজটা কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে দেখাই, দেখো কি সুন্দর লাগছে চারপাশটা। এখানে আমাদের প্যান্ডেলের সমস্ত রকম কাজ কমপ্লিট হয়ে গেছে, পুরো সাজানো কমপ্লিট, মাও ভেতরে প্রতিষ্ঠা হয়ে গেছে আর উদ্বোধনও হয়ে গেছিল। এটা হচ্ছে আমাদের বাইরের লুকটা প্যান্ডেলের। তাহলে আজকের ভিডিওটাতে আমি শুধু এইটুকুন অবধিই দেখালাম, এর পরের ভিডিওটাতে তোমাদের দেখাবো আমাদের গাঙ্গেয় সমিতির কালী পুজোর আয়োজনটা। আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট পার্ট।